মঞ্চে ডেকে নেবো মধুরিমা দাসকে। ও দুশো চার নম্বর ব্যাচের ও পড়তো। মধুরিমার হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন স্যার। আচ্ছা, মধুরিমাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
এই নাও, তুমি
আম, হ্যাঁ, আমি যখন এখানে মানে যখন আসতাম পড়তে, তো আমি আমি মানে যখন কোনো সমস্যা হতো ভাবতাম যে স্যারকে গিয়ে একবার বলি, কিন্তু তখন আবার নিজেকে বলতাম যে কোনো দিন যদি কিছু পাই সেই দিনই একবারে স্যারের কাছে যাব। তাও সেদিনকে একবার স্যারের কাছে যেতে হয়েছিল আমাকে একটু সমস্যার জন্য। কিন্তু হচ্ছে আজকে ভাল লাগছে সবাইকে মানে।
মানে তুমি রেলের চাকরিতে জয়েন করবে কিছুদিন বাদে, সেই একটা ফিলিংস তোমার মধ্যে কাজ করছে, এত তো ভালো লাগা।
হুম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কি বলো বলো, তুমি যা কিছু বলতে পারো।
আর হচ্ছে আর একটা জিনিস যেটা না বললেই না, মানে এখানটা আমি ভেবেছিলাম না, মানে আমি ভেবেছিলাম আজকে কিছু বলবো না, কারণ মানে আমি আমি হচ্ছে গ্র্যাজুয়েশন করেছি ইংলিশে অনার্স, আমার এইচএসে মানে সায়েন্স ছিল, কিন্তু এই লাইনটার ব্যাপারে আমার কোনো রকম কোনো মানে আইডিয়াই ছিল না যে রেলের চাকরি হয়, আইটিআই করতে হয়। আমার দাদারা পুলিশের জন্য খেটেছিল, ওরা পুলিশের চাকরি করে, ওরা ওই লাইনটা জানে, কিন্তু কেউ আমাকে মানে, আর আমি যদি পড়তাম আমাকে এখন নর্মাল পড়তে হতো, ওই সিজিএল, সিএইচএসএল, এনটিপিসি, এই মানে এখানে তো মানে অনেক বেশি কম্পিটিশান, সবাই জানে। তো এই মানে আমাকে যেই আই মানে আমি যখন লকডাউন, আমি তখন কলেজে আমার সেকেন্ড ইয়ার, তখন আমি একটু একটু পড়া শুরু করি আমাদের ওখানে একটা দাদার কাছে, মানে দাদারা যেখানে পড়ে চাকরি পেয়েছে। তো কিন্তু ওখানে না আমি মানে আমি মানে সেই যেরকম আমরা টিউশন পড়তাম স্কুলে পড়ার সময়, যে পড়ছি রেগুলার পড়তে যাচ্ছি, কোনোদিন পড়া না করে চলে যাচ্ছি, এরকম ব্যাপার। কিন্তু হচ্ছে তারপর আমি ছেড়েও দিয়েছিলাম পড়া। আবার যখন লকডাউনের পরে কলেজ খুলে গেল, মানে অনার্স পাস করতে হবে, অনার্স না থাকলে তো খুব একটা লজ্জার ব্যাপার হবে, আমি পড়া ছেড়ে দিই। সেই তো অনলাইনেই পরীক্ষা হয়, পাসও করে যাই। তারপরে আমাকে হচ্ছে আমার এক বন্ধু যে এখানেই পড়ে, মানে আমার বেস্ট ফ্রেন্ড, ও আমাকে বলে তুই আইটিআই কর। আমাকে মানে ব্রেন ওয়াশ করার মতো, মানে আমি অত কিছু বুঝি না, কোন কলেজে করতে হবে, কোন ট্রেডে করতে হবে, ট্রেড কী জিনিস তাই জানতাম না, কোন কলেজে পড়তে হলে ভালো হবে তাও জানতাম না। ও পরে ও মানে ও লকডাউনের আগে এখানে পড়তে ঢুকেছিলো, ডিপ্লোমা কমপ্লিট করে। ও ডিপ্লোমা কমপ্লিট হলে ও আইটিআইও ভর্তি হয়ে গেল। আমাকে তখনই বলেছিলো ভর্তি হতে, কিন্তু আমি বললাম কি না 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 আমার অনার্স আছে, আমি ভর্তি হবো না। তারপরের কারণে সে ব্রেন ওয়াশ করে করে এখানেও পড়তে, মানে ওই আমাকে বলে, মানে আমি পড়তে আসার আগে সবাইকে চিনি এখানে, রিমা ম্যাডামকে চিনি, প্রিয়াঙ্কা ম্যাডামকে চিনি, স্যারকে চিনি, স্যার কি বলে, মানে স্যারের অনেক আমাদের অনেক আছে না শহীদ হয়ে যাবো এটা সেটা, আমি সব জানি এখানে এসে। আমি যখন পড়তে আসি, আমার যারা আমার ব্যাচমেট ওদেরকে আমি যখন বলতাম, বলতো তুই সবাইকেই তো চিনিস, মানে আমি মানে আমার পুরো তপোবনটাই চেনা ছিল। মানে আমি এখানে এসে মানে আর ওর কাছ থেকেই আমি এটাও শিখেছিলাম, মানে এখানে কতটা মানে আমি আমার অনেক বন্ধুদের দেখেছি ওরা অনেক ভালো পারে, কিন্তু মানে একটা মানে এখানে কি বলবো একটা মানে নিজের মধ্যে একটা নিষ্ঠা, মানে পরীক্ষা দেওয়ার সময় যে আমি একটা নাম্বারও এক্সট্রা নেবো না, বা আমি পরীক্ষা দেওয়ার সময় যা পারি তাই দেবো, যা নাম্বার পাই। মানে আমি একদিন, আমি কিছুদিন আগেও জিকেতে একদিন সতেরো পেয়েছিলাম একসাথে, হ্যাঁ, তারপরের দিনই মানে সেই আমাদের ফুড এসআই পরীক্ষা ছিল না, তারপরের দিনই আবার একটা এক্সাম হলো, ওটা ফুল মার্কসে ছিল একশো নম্বরে। আমি ওই জিকে পেপারটা বাড়িতে গিয়ে এত ভালো করে পড়েছিলাম, পরের দিন আমি এসে একানব্বই পেয়ে গিয়েছিলাম, কিন্তু ওটা আমার কোনো ক্রেডিট ছিল না। আমি ওই জিকে পেপারটা না পড়লে কিচ্ছু পারতাম না, আমি জিকে কিচ্ছু পারি না। আর এই আমি সত্যি জিনিস পারি না।
কিন্তু চাকরিটা তো হলো।
আর ওর কথা না বললে আসলে মানে কি হতো, আমি ভেবেছিলাম ওর সাথেই আসবো একবারে, কিন্তু হচ্ছে আজকে তো সবার সাথে বলতেই হতো। তো মানে আর আমার মানে তপনে আস্তে আস্তে আমরা আমরা যারা গ্রুপে আসি তার মানে আমরা তপবনিয়ান, আমরা কোর তপবনিয়ান, মানে আমাদের মধ্যে আমাদেরও ঠিক ছিল যে আমরা একসাথে আসবো যখন আসবো, কিন্তু আজকে হচ্ছে ওরা আসেনি, ওরা ওদেরও পরীক্ষা হলে সিলেকশন হলে ওরাও চলে আসবে। Thank you sir.
Best of luck, এগিয়ে চলো, খুব ভালো হচ্ছে।